আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চলে আসছি বিসমিল্লাহ থ্রি পিস গ্যালারিতে। আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে এখন নিউ অ্যারাইভেল কিছু সুন্দর সুন্দর অ্যাপ্লিকেট থ্রি পিসের কালেকশন। এগুলো কিন্তু পিওর সুতির মধ্যে অ্যাপ্লিকের কাজ করা আর অনেক সুন্দর। ভাই একটু দেখান,
আচ্ছা দোস্ত, কিছু নামছে নতুন?
এগুলো কিন্তু আপনার অনেক সুন্দর আর এগুলো কিন্তু লেটেস্ট ডিজাইন।
এটা না, এটা হলো ব্লুর সাথে
আপু দেখেন অল ওভার কিন্তু কাজ করা, ডিজাইনটাই যে এরকম হবে। আপনাদের সুবিধার্থে আমি দেখাই দিচ্ছি। অনেক সুন্দর। আর এগুলো কিন্তু পিওর সুতির মধ্যে, আর কালারটা কিন্তু আরো ডার্ক হবে। এটা হচ্ছে ডার্ক যে চকলেট কালারটা সেটা। যে দেখেন অ্যাপ্লিকের কাজ করা, এগুলো কিন্তু ধুলে তা ধোয়ার পর যে আপনারা যে কাপড় খচরান তাও কিন্তু উঠবে না। তো এটার দাম রাখা যাবে কত ভাইয়া?
তেরোশো টাকা রাখবো ওই বিয়াসদের জন্যই।
একটু কমে টমে বলেন না,
এটা এটা আপনি এই বললেন না কম রাখার জন্য
একটু কমে বলেন। আচ্ছা ঠিক আছে, একদম ফিক্সড বারোশো পঞ্চাশ রাখেন।
তেরোশো। আপনি কমাচ্ছেন, আপনার লাভ কি বলেন? আমরা তো সীমিত লাভ।
আমার লাভ না, কিন্তু আমার ভিউয়ার্সদের জন্য আর কি বলতেছি।
এইটাই তো আপনার বিএস এইটা চোদ্দ পনেরোশো করে কিনবে,
আচ্ছা আচ্ছা, আপনারা আইসেন ভাই, একটু কমায় রাখবেন। না না না, ওনাটা দেখাই।
এইটাই তো লাগাই দিই।
আরে না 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 না, আরে ফোকাসটা ঠিক মতো আসতেছে না। এই যে এখন আসছে। হ্যাঁ, ওনাটা এরকম হবে।
এই যে এটা, এটাও স্লিপ হবে, এটা সালোয়ার এক কালার,
আর সালোয়ারটা দেখি, হাতাটা। আচ্ছা, এটা দাম রাখা যাবে একদম ফিক্সড তেরোশো টাকা। ইয়েলোটা দেখি, ইয়েলো কালারটা কিন্তু অনেক সুন্দর, আপনারা দেখেন। আর ডিজাইন কি একই নাকি?
একই সেম ডিজাইন, খালি কালারটা পরিবর্তন।
কালারগুলো কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর। হুম, পিছনে কাজ আছে?
না, এটা পিছনে কাজ, হ্যাঁ আছে,
ও পিছনে হবে যেরকম, ওটারও কি পিছনে কাজ ছিল মনে হয়। আচ্ছা, পিছনে এরকম কাজ থাকবে। এই যে ওটা হচ্ছে আপনার হাতাটা, আর পায়জামার কাপড়টা হবে এরকম, আর অন্যটা প্রত্যেকটা অন্য হবে যেরকম।
এটা স্লিপ হবে
এটা দেখি, এটা ভিতরে কিন্তু হিউজ পরিমাণে কালার আছে, আপনারা অবশ্যই চলে আসবেন এই দোকানটাতে। তো এটাও কিন্তু অনেক সুন্দর। আচ্ছা দেখেন, আপনারা চাইলে কিন্তু অনলাইনের মাধ্যমে নিতে পারেন। সালোয়ারটা হবে এরকম, আর অন্যটা আগেরটার মতোই হবে। আচ্ছা আপনারা ওই ওগুলো দেখেন, অন্য দেখাতে হবে না, প্রত্যেকটা অন্য কিন্তু একই রকম হবে। আমি জাস্ট আপনাদেরকে জামার ডিজাইনটা দেখা দিচ্ছি। আচ্ছা, জামাটা হবে যে এরকম, অনেক সুন্দর কম্বিনেশন কিন্তু। আচ্ছা রাখেন, পিঠে কাজ থাকবে। জামাটা, এটা হচ্ছে হাতাটা, আর এটা হচ্ছে ওড়নাটা, আর সালোয়ারটা হবে এই যেরকম।
হাতাটা, এটা সালোয়ার,
আপনাদের পছন্দ হলে অবশ্যই চলে আসবেন বিসমিল্লাহ থ্রি পিস গ্যালারিতে।
আচ্ছা, এটা দেখেন আপনার অনেক সুন্দর, এটা হচ্ছে গলার ডিজাইনটা, আর এটা নিচে হবে ব্লুর কম্বিনেশন অনেক সুন্দর। হুম, অন্যটা দেখি।
ভাই আজকে পাইলেন কই? টান কথা লাভ নেই।
আর এটা হচ্ছে এরকম। আচ্ছা, ইয়ে দেন, ভিজিটিং কার্ডটা দেন। এটা হচ্ছে আপনারা এটা হচ্ছে আপনারা বিসমিল্লাহ থ্রি পিস গ্যালারি। এটা হচ্ছে আপনারা তিনশো তিরানব্বই বাই বি একশো এগারো নিউ চিস্তিয়া মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। এটা কিন্তু গাউসিয়া মার্কেটে। গাউসিয়া মার্কেটে এসে বললে হবে যে চিস্তিয়া মার্কেট কোনটা, যারা না চেনেন তাদের জন্য। আর আপনারা ইমুতে zero one six two five seven five zero nine double three এই নাম্বারে কিন্তু ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার পেয়ে যাবেন। আপনারা অনলাইনের মাধ্যমে ক্রয় করতে পারেন। এদের দেখা যাচ্ছে যে যে ফেন্সি বিউটি কনসেপ্টের যে গলিটা, এখানে সোজা দিয়ে আসলে যমুনা ব্যাংকের নিচতলায় কিন্তু এই দোকানটা। ধন্যবাদ।